থেকে 25 পর্যন্ত পড়বো। পেয়েছি? Thank you Jesus. তোমরা সত্যের আজ্ঞাবহতায় অকল্পিত ভ্রাতৃপ্রেমের নিমিত্তে আপন প্রাণকে বিশুদ্ধ করিয়াছ বলিয়া অন্তঃকরণে পরস্পর একাগ্রভাবে প্রেম করো। কারণ তোমরা ক্ষরণীয় বীর্য হইতে নয়, কিন্তু অক্ষয় বীর্য হইতে ঈশ্বরের জীবন্ত ও চিরস্থায়ী বাক্য দ্বারা পুনর্জাত হইয়াছ। কেননা মর্ত্যবর্ত তৃণের তুল্য ও তাহার সমস্ত ক্লান্তি তৃণ পুষ্পের তুল্য। তৃণ শুষ্ক হইয়া গেল ও পুষ্প ঝরিয়া পড়িল, কিন্তু প্রভুর বাক্য চিরকাল থাকে। Hallelujah, hallelujah. পেয়েছি বাইবেলে? আছে তো বাইবেলে? সবচেয়ে গুরুত্বপূর্ণ বাক্যটা কি জানো? 23-এ লেখা আছে, কারণ তোমরা ক্ষরণীয় বীর্য হইতে নয়। হালেলুয়া। আমরা মাংসিক শরীরে একবার জন্ম হয়েছে, তাই তো নাকি? এই মাংসিক শরীরের ক্ষয় আছে, আছে তো নাকি? আমরা কেউ কয়েকদিন পরে মারা যাব, সে 70 বছর হোক, 80 বছর হোক, 90 বছর হোক, মারা যাব। এটা মাংসিক শরীরের মৃত্যু। বাইবেলে বলছে তোমরা ক্ষরণীয় বীর্য দ্বারা নয়, ক্ষরণীয় বীজ দ্বারা নয়, কিন্তু প্রভুর চিরস্থায়ী বাক্য দ্বারা নূতনীকৃত হয়েছে। হালেলুয়া। প্রভুর চিরস্থায়ী বাক্য। বাইবেলে কেন বলে যে প্রভুর বাক্য যুগানুযুগ জীবন্ত? বাইবেলে কেন বলে যে প্রভুর বাক্য কখনো লুপ্ত হবে না? কেন বলছে? যখন আমরা মানসিকভাবে ছিলাম, মানসিকভাবে জীবনযাপন করতাম, মানসিকভাবে জন্ম নিয়েছি, আমাদের ভাবনা চিন্তা কি? এই খাচ্ছি দাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, কয়েকদিন পরে মারা যাব, মারা যাওয়ার পরে যা তাই হলো, কি হলো না হলো মরার পরে ওটা দেখতে তো কেউ যাচ্ছে না, বাস আমরা এই পর্যন্তই ভেবে রেখে দিতাম। কিন্তু এখন আমাদের মনে নতুনীকরণ হয়েছে কিসের দ্বারায়? খ্রিস্টের জীবন্ত বাক্য দ্বারায়। হালেলুয়া। এবার এই বাক্য দ্বারার জন্যই কিন্তু আমরা আর সেই জগতের বাক্য অনুপাতে নয়, প্রভুর বাক্য দ্বারা অনন্ত জীবনের অধিকারী। হালেলুয়া। যে বীজের ক্ষয় আছে সেটা হচ্ছে জাগতিক বীজ, আর যে বীজের ক্ষয় নেই সেটা হচ্ছে প্রভুর বাক্য, যেটা আমাদের অনন্ত জীবনে নিয়ে যাবে। হালেলুয়া, হালেলুয়া। বলছে এখন তোমরা সেই ক্ষয়নীয় বীজ নয়। হালেলুয়া। যে বীজটা শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, পচে যাবে, গলে যাবে, সেই বীজ আর নয়, কিন্তু ঈশ্বরের বাক্য যে বীজ তোমাকে কোথায় নেবে? অনন্ত জীবনে, পরিত্রাণে নিয়ে যাবে। সেই বীজ দ্বারা আমাদের নতুন সৃষ্টি হয়েছে।
কেন বাইবেলে লেখা আছে কি, তৃণ শুষ্ক হয়ে যায়, তাই তো নাকি? ফুল শুকিয়ে যায়, কিন্তু প্রভুর বাক্য চিরকাল জীবিত থাকে। আচ্ছা, প্রভুর বাক্য দ্বারা আমরা জীবিত কি হয়েছি শুনি? হালেলুয়া। প্রভুর বাক্য দ্বারা আমরা জীবিত কি হয়েছি? হালেলুয়া। আগে যে আমরা জাগতিক অভিলাষে চলতাম, প্রভুর বাক্য আমাদের শিখিয়েছে, সেই অভিলাষ থেকে আমরা ফিরে এসেছি। হালেলুয়া। প্রভুর বাক্য তো আমাদের এটাই শিখিয়েছে, তাই তো? আগে আমরা সকালবেলা ঘুমের থেকে উঠতাম এই কারণে, সকালবেলা ঘুমের থেকে উঠতাম, কাজকর্মে যেতে হবে, কাজ করে টাকা আনতে হবে, সংসারে খরচা করতে হবে, কিছু ব্যাংক ব্যালেন্স রাখতে হবে, যদি না হয় বুড়ো বয়সে আমাকে কে দেখবে, তাই তো নাকি? আর কাজের বাড়িতে গিয়ে একটুখানি 6 9 9 6 করতে হবে, কারণ যা মাইনে তাতে হবে না, তার থেকে 200-100 টাকা যদি মানে অসৎ পথে ইনকাম না করে সংসার চলবে না, তাই তো নাকি? হালেলুয়া। এটাই তো জীবন ছিল নাকি আমাদের প্রত্যেকের, যে আজকে না কাজ করছি, কালকে তো আর কালকে কি কাজ করবো, ফলে এই কাজটা আমি দুদিন ধরে করি এই বাড়িতে, তাই তো নাকি? একদিনের কাজ আমি দুদিন ধরে করি, না তো কালকে খাবো কি, কালকে তো কাজের লাইন নেই। হালেলুয়া। এটা হচ্ছে আমাদের জাগতিক ভাবনা ছিল। যে জিনিসের ক্ষয় আছে সেই বীজ অনুপাতেই আমরা চলতাম। আমরা জানতাম, আমার বাপ কাকা দাদুরা একটা কথাই বলতো যে আমরা এই মানসিক শরীরে জন্ম নিয়েছি, 70-80 বছর বাঁচবো, তারপরে মরে যাবো, হয়ে গেল, তাই তো নাকি? ফলে আমাদের মনেরও তো অলরেডি ক্ষয় ছিল যে আমরা তো আর বেশি দিন বাঁচবো না, যতদিন বাঁচি চলো এনজয় করে নিই, তাই তো? কিন্তু বাইবেলে লেখা আছে প্রভুর যে বাক্য ওটা আমাদের ক্ষয় পেতে দেয় না। প্রভুর বাক্য আমাদের অনন্ত জীবনে নেয়। আমাদের এই মানসিক শরীর ত্যাগ হওয়ার পরে আমরা যেখানে যাবো সেখানে আমাদের প্রভুর বাক্য নিয়ে যাবে। কেন? তার বাক্য শুনে আমরা মন পরিবর্তন করেছি। হালেলুয়া। কেননা আমরা বাক্য শুনে মন পরিবর্তন করেছি। এই প্রভুর বাক্য যুগে যুগে জীবন্ত। আমরা জানি যে প্রভু যীশু খ্রিস্ট যখন মানসিক শরীরে এসেছিলেন তখন থেকে তিনি যে সুসমাচার প্রচার করে যাচ্ছেন, আমরা জানি তার আদিতেও ছিলেন, তখন থেকে যে সুসমাচার প্রচার করেছেন সেই প্রচার অনুপাতে আমরা জানি অসংখ্য লোক তারা স্বর্গের রাজ্যের অধিকারী হয়েছে। আজকে আমরা যতজন প্রভু বাক্য শুনছি আমরাও তো স্বর্গের রাজ্যের অধিকারী। হালেলুয়া। কখন? যদি আমরা বাক্যটাকে আমাদের মনে স্থান দিই, যদি আমরা বাক্যটা আমরা আমাদের মধ্যে থেকে পালন করারও চেষ্টা করি, তাহলে আমরা স্বর্গের রাজ্যের অধিকারী হই। আর যদি আমরা বাক্যটাকে স্থান না দিই, বাক্যটাকে সম্মান না করি, বাক্য না মেনে চলি, তাহলে আমরা কোন স্বর্গের রাজ্যের অধিকারী? জাস্ট এখানে বসেছি প্রার্থনা শোনার জন্য। হালেলুয়া। শুধু এখানে প্রার্থনা শোনার জন্য বসলেই যে আমি স্বর্গের রাজ্যের অধিকারী হব তা নয়।
হালেলুয়া। আমাদের ওই অনন্তকালীন জীবনে যেতে গেলে তার বাক্য, যে বাইবেলে লেখা আছে, পুষ্প ঝরে যায়, ফুল ঝরে যায়, গাছের পাতা ঝরে যায়, ঘাস শুকিয়ে যায়, কিন্তু প্রভুর বাক্য চিরকাল জীবিত থাকে। ফলে সেই বাক্য আমাদের জীবন মানে অনন্ত জীবনে নিয়ে যাবে। যে বাক্য কিনা আমাদের পিতৃপুরুষদের ছিলেন, সেই বাক্য এখনো আছেন, আদিতেও আছেন, ভবিষ্যতেও থাকবে। আমাদের অনন্ত জীবনে নিয়ে যাওয়ার জন্য এই যথেষ্ট বাক্য যে তিনি আমাদের দিয়েছেন বাইবেলের মধ্যে, যা পড়ে যা জেনে আমরা স্বর্গরাজ্যের অধিকারী হতে পারি। Hallelujah, hallelujah.